12ই জুলাই মেদিনীপুরের বুকে সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের মহামিছিলকে কেন্দ্র করে এবং 18ই জুলাই দাঁতন 1 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে পথসভা ও 21শে জুলাইকে সামনে রেখে দাঁতনের 4 নম্বর শালিকোঠা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের প্রস্তুতি সভা হলো। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দাঁতন 1 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তরুণ দাস, দাঁতন 1 নম্বর পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ সানজিদা বিবি সহ পঞ্চায়েত প্রধান প্রদীপ দাস, আইএনটিটিইউসি সভাপতি তারাপদ পাত্র, অঞ্চল যুব সভাপতি সঞ্জয় দাস এবং যুব নেতৃত্বরা। এই দিন প্রস্তুতির সভা করা হয় যুব তৃণমূলের পক্ষ থেকে। যুব সংগঠনটি জানাচ্ছে, আগামী 21শে জুলাইকে কেন্দ্র করে প্রস্তুতি সভা চলছে। 12ই জুলাই মেদিনীপুরে জেলা স্তরের সভা এবং 18ই জুলাই দাঁতন 1 নম্বর ব্লকে ব্লক যুব তৃণমূলের পক্ষ থেকে সভা রয়েছে। সেই সভায় কর্মীদের অংশগ্রহণ করার আবেদন জানানো হয়।
দলের সর্বোচ্চ নেতৃত্বরা, তারা যেমন আমাদের 1993 সালের ঘটনা ব্যাখ্যা করছিলেন, 93 সালের যে তরতাজা 12 জন যুবকের তাজা রক্তে কলকাতার রাজপথ রাঙা হয়েছিল, যে 12 জনের প্রাণের বিনিময়ে নেত্রীর আন্দোলনের মাধ্যমে শুধু বাংলার মানুষ নয়, সারা ভারতবর্ষের মানুষকে রাজনৈতিকভাবে তার রাজনৈতিক ক্ষমতা প্রয়োগের, গণতান্ত্রিক ক্ষমতা প্রয়োগের যে অধিকার আজকে প্রতিষ্ঠিত হয়েছে, ভোটার আইডেন্টি কার্ড বা এপিক কার্ড, এটা নেত্রীর আন্দোলন এবং 12 জন তরতাজা যুবকের প্রাণের বিনিময়। আজ এটা শুধু বাংলার জন্য হয়নি, সারা ভারতবর্ষের জন্য। আজকে নির্বাচন কমিশন এই আন্দোলনের পরে পরবর্তী সময়ে তার সিদ্ধান্ত হিসেবে, আইন হিসেবে সেটাকে স্বীকৃত দিয়েছে, যা আজও আমরা identity card, EPIC card, voter card আমরা ব্যবহার করে চলেছি। এটা নেত্রীর আন্দোলন। আর সেই দিন যেমন সেই 12 জন পরিবারের প্রতি সমবেদনা, সেই শহীদদের প্রতি শহীদ তর্পণ করেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা, নেতৃত্বরা, ঠিক একইভাবে আমাদের তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া থেকে যারা গণতান্ত্রিক আন্দোলনে যারা প্রাণ দিয়েছেন, প্রত্যেকের আত্মার শান্তি আমরা কামনা করি, প্রত্যেকের পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই। আর সেই মঞ্চ থেকেই নেত্রী, যাদের ওপর তৃণমূল কংগ্রেস দাঁড়িয়ে আছে, আমাদের মতো নেতৃত্বের কারণে তৃণমূল নেই।
যুব কি শক্তিশালী ভাবে আছে সেটা আমাদের এই প্রোগ্রামেই বুঝিয়ে দিতে হবে। কারণ আপনারা জানান, নিজের পায়ের তলার মাটি যদি শক্ত না হয়, আপনাকে কেউ পায়ের তলায় মাটি দিয়ে আপনার জমি শক্ত করতে পারবে না। আপনার জমি আপনাকেই শক্ত করতে হবে।
তাই আমাদের এই 21শে জুলাই পর্যন্ত কেন আমরা বলছি এটা একটা আমাদের চ্যালেঞ্জিং সময়, কারণ আপনারা জানেন এই শালিকোঠা গ্রাম পঞ্চায়েত থেকে দাঁতন ব্লকে যে যুব সভাপতি আছে উনি এই শালিকোঠা গ্রাম পঞ্চায়েত থেকেই বিলং করে, এখানেই ওনার বাড়ি। এবং যে মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী আছেন উনি এই শালিকোঠা গ্রাম পঞ্চায়েত থেকে, উনিও দাঁতনের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী। তা আমাদের ঠিক করতে হবে যে আমাদের এই যে নেতৃত্ব আছে যুব এবং মহিলা, ওদের শক্ত জমিটাকে ঠিক করতে হবে। আমরা যারা সামনে বসে আছি, যারা সাধারণ কর্মী, তাদেরকেই সেই শক্ত জমিটা ঠিক করে দিতে হবে। আগামী দিনে আমাদের লড়াইটা সঠিক কোন পথে চলবে। আর আমরা যদি আজ থেকে এই 10 দিনের লড়াইটা সঠিকভাবে লড়তে পারি, তাহলে আমাদের জায়গা আমাদেরকে দিতে বাধ্য হবে। কারণ আমরা জানি যুব সম্প্রদায় লড়াইয়ের মাধ্যমেই তাদের অধিকারটা সবসময় ছিনিয়ে নিতে ভালোবাসে। তাই আপনাদের বারবার বলছি, আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছাও জানিয়ে সবাইকে আকুতি মিনতি করে বলছি, 12 তারিখের থেকে, 12 তারিখ তো আমাদের একটি বাস থাকবে, সে বাসটি আমাদের ভরাতে হবে। যারা আজকে এসছেন
রয়েছে। তার কারণ আমরা দেখেছি মানুষ যদি সিপিএমের দুর্নীতিগুলোকে সামনের সারিতে তুলে আনার চেষ্টা করত, মানুষ যদি চায়ের দোকানে বসে তাদের খারাপ যে কার্যকলাপ সেগুলো বলার চেষ্টা করত, তাহলে কিন্তু তাদের উপর অকথ্য অত্যাচার করা হতো, তাদেরকে পার্টি অফিসে নিয়ে এসে নানানভাবে টর্চার করা হতো, তাদের বাড়িতে গিয়ে তাদের কলে বিষ ঢেলে দেওয়া হতো। নানান অত্যাচারকে সরিয়ে, এই জগদ্দল পাথরকে সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা করেছিলেন। সেই 1998 সালে যে 21শে জুলাই
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।